কাটিগড়ার বন্যা কবলিত বেশ কটি অঞ্চলে ত্রাণ সামগ্রী বিতরণ লায়ন্স ক্লাব এবং BVCL এর যৌথ উদ্যোগে। বরাক ভ্যালি সিমেন্ট লিমিটেড এবং লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের যৌথ উদ্যোগে শনিবার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের বেশ কটি অঞ্চলে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। উল্লেখ্য, লেবারপোতা জিপির আমতলা সহ 8-9টি গ্রামের বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। কোম্পানির সিইও তথা লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের সভাপতি মুকেশ কুমার আগরওয়াল বক্তব্য রাখতে গিয়ে বলেন, বন্যা আসলে অনেকেরই ক্ষতি সাধন করে। যাদের ক্ষতি হয় তাদের জন্য এই ত্রাণ সামগ্রী পর্যাপ্ত নয়, তবুও ত্রাণ সামগ্রী দিয়ে সকলের পাশে দাঁড়ানোর চেষ্টা মাত্র। আগামীতে এ ধরনের দুর্যোগে জনগণের পাশে থাকার আশ্বাস দেন তিনি। এ সময় BVCL এর GM transport Pawan Toshniwal, manager HR Pankaj Prasad, manager Lions Chandran Goswami প্রমুখ উপস্থিত ছিলেন। স্থানীয় বিশিষ্ট ব্যক্তি তথা BDP কর্মী শঙ্কর দেব এলাকাবাসীর হয়ে BVCL O Lions club of Badarpur গ্রেটারকে ধন্যবাদ জ্ঞাপন করেন। লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের পক্ষে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমীন্দ্র পল, সমরজিৎ চক্রবর্তী সহ প্রমুখ। BVCL এবং লায়ন্স ক্লাবের উদ্যোগকে বরাক ভ্যালি মিডিয়া ফোরাম সাধুবাদ জানান।
নমস্কার, আজ আমরা বরাক ভ্যালি সিমেন্টস লিমিটেড এবং লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের যৌথ উদ্যোগে কাটিগড়া প্রত্যন্ত লেবারপোতা জিপির আমতলা বাজারে ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। বন্যা আক্রান্ত এলাকার প্রায় 2 শতাধিক জনগণের মধ্যে আমরা চিড়া, মুড়ি, বিস্কুট, জল সহ বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট আমরা আজ বিতরণ করেছি। এই ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন BVCL এর সিইও তথা লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের সভাপতি মুকেশ কুমার আগরওয়াল মহাশয়, কোম্পানির বিভিন্ন কর্তারা এবং লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের সদস্যরা উপস্থিত ছিলেন। এখানে আমাদেরকে আয়োজনে সাহায্য করেছেন সমাজসেবী তথা BDP সচিব শঙ্কর দেব দাদা, রয়েছেন লায়ন্স ক্লাবের সদস্য সমরজিৎ চক্রবর্তী দাদা, রয়েছেন কোম্পানির ম্যানেজার ইনচার্জ পঙ্কজজি তথা অন্যান্য কর্মকর্তা।
इस आपदा के समय पर हमारी कंपनी की तरफ से और Lions club of Badarpur greater jointly आज ये कार्यक्रम कर रहे हैं। भी कुछ साहाଯ୍य कर सकते हैं, वो हम करने के लिए आए हैं। तो हमारा ये भेंट आप लोग स्वीकार करिए, ये मेरा विनम्र निवेदन है। आपदा है, विपदा किसी को बोल के आती नहीं, और इसके अंदर में नुकसान भी होता है, तकलीफ भी होती है। तो ये जो हम खाद्य सामग्री दे रहे हैं, ये कोई पर्याप्त नहीं है, लेकिन हमारी तरफ से एक कोशिश है कि अगर हम आप लोग को इस समय पर कुछ मदद कर पाए, तो हमारा विनम्र निवेदन है कि आप लोग इसको स्वीकार करिए और दुआ करिए, ईश्वर से प्रार्थना करिए कि हमारी कंपनी और आगे बढ़े, ताकि इस तरह के आपदा में पहला तो आए नहीं, अगर आती है ऐसी विपदा तो हम लोग कम से कम और भी लोगों को साहाଯ୍य कर सकें। इसी के साथ मैं हमारे समुद्र पाल, ये हमारे क्लब के मेंबर भी हैं और समाज सेवी भी हैं, डायनामिक है। इनका जो सहयोग है, आज का ये प्रोग्राम यहाँ होने के पीछे इनका बहुत बड़ा योगदान है और शंकर देव जी का बहुत बड़ा योगदान है। तो मैं अपनी क्लब की तरफ से, कंपनी की तरफ से आपको शुक्रिया अदा करता हूँ कि आपने आज ये कष्ट करके यहाँ पर जो आयोजन किया है, उसके लिए आपको बहुत बहुत धन्यवाद। और हमारे साथ हमारे कंपनी के GM पवन तुलसियान जी, ये ट्रांसपोर्ट के GM हैं, ये हमारे साथ हैं। ये हमारे कंपनी के अंदर में आज के इस प्रोग्राम के अंदर में आप लोगों के बीच सहयोग करने के लिए आए हैं।
বন্যা কবলিত যারা, বন্যা থেকে যারা গরিব মানুষ, প্রায় 200 ফ্যামিলিকে আজকে কিছু সামগ্রী দেওয়া হয়েছে। BVCL এবং বদরপুর লায়ন্স ক্লাবের পক্ষ থেকে এখানে কর্মকর্তাগণ এসেছিলেন। এখানে কাটিগড়ার সাংবাদিক তথা সমাজসেবী সমরেন্দ্র পাল এবং আমার এতদ অঞ্চলের তেজাবুদ্দিন, নাজিমুদ্দিন, রসুল আলম চৌধুরী, আহমেদ চৌধুরী, আরও বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত হয়ে এখানে সাহায্য করেছেন। সবাইকে আমরা ধন্যবাদ জানাই। তোর সঙ্গে আমি ধন্যবাদ জানাই বেলি সিমেন্ট, যার উদ্যোগে আজকে আমরা এই গরিব কাটিগড়ার পিছপড়ে এখনো মানে অনেক ঘর আছে জলের তলে আছে, খাওয়ার অসুবিধা, বিশেষ করে জলের অসুবিধা এবং দ্রব্যজন্তু আনার ব্যবস্থা নেই। তাই আমি আমার এরিয়ার পক্ষ থেকে বেলি স্ট্রং সিমেন্টের সব কর্মকর্তাকে অশেষ ধন্যবাদ জানাই। তোর সঙ্গে আমার ভাই সমরেন্দ্র পাল, লায়ন্স ক্লাব বদরপুরের।
News desk report, Sudarshan news Bangla.